উড়োজাহাজের কেবিন ক্রু থেকে সংবাদ পাঠিকা, এরপর চলচ্চিত্রে নাম লেখালেন চিত্রনায়িকা Shobnom Bubly. বসগিরি সিনেমা দিয়ে রূপালী পর্দায় পা রেখে এরই মধ্যে দুই ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। পার করেছেন আট বছর। কিন্তু এখন পর্যন্ত কোনো চলচ্চিত্রেই নেতিবাচক চরিত্রে দেখা যায়নি বুবলিকে। এবারই প্রথম এমন একটি চরিত্রে পর্দা মাতাতে আসছেন এই নায়িকা। সিনেমাটির নাম পিনিক। এটি নির্মাণ করছেন পরিচালক জাহিদ জুয়েল। সম্প্রতি রাজধানীর পাশেই সিনেমাটির অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে অংশ নেন বুবলি। সিনেমার প্রযোজক শিমুল খান জানান, এমন বুবলিকে এর আগে কেউ দেখেনি, একেবারে নতুন অন্যরকম একজন। পর্দায় তাকে দেখার পর যে কেউ চমকে যাবেন। এমনিতে আমাদের এই ছবির একটি চরিত্র ছাড়া সবগুলোই নেগেটিভ। প্রতিশোধ ও পাল্টা প্রতিশোধের গল্প। গেল নভেম্বরে কক্সবাজার ও রামুতে শুরু হয় পিনিকের শুটিং। সিনেমায় বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা আদর আজাদ। এর আগে তালাশ ও লোকাল নামে দুটি সিনেমার শুটিং করেছিলেন তারা। জানা গেছে, বাইশ ডিসেম্বর পিনিকের বড় অংশের শুটিং শেষ হবে। এরপর গানের শুটিং দেশের বাইরে করার পরিকল্পনা রয়েছে নির্মাতা জাহিদ জুয়েলের। এটি তার প্রথম সিনেমা। এর আগে নাটক ও বিজ্ঞাপন বানিয়েছেন তিনি। পরিচালক জানান, পিনিক সাইকো থ্রিলার অ্যাকশন ঘরানার চলচ্চিত্র। দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা রয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানের।